এই যে নির্বাচনী ব্যবস্থা নিয়ে আমরা আলাপ করছি, আজকেও আমরা যে শিরোনাম করেছি উপজেলা নির্বাচন কি বার্তা দিল, সামনে আসলে কি বার্তা দিচ্ছে রাজনৈতিক দলগুলো? যদি এই প্রধান বিরোধী দল আমরা বলি, একটা অন্যতম রাজনৈতিক দল বিএনপি ভোট বর্জন করেই যাচ্ছে ক্রমাগত, আর যেটি একতরফা নির্বাচন বলি বা এই যে নির্বাচন হয়ে যাচ্ছে যেখানে প্রতিদ্বন্দ্বিতা নেই, এরকম হতেই যদি থাকে তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
দেখুন, প্রয়োজনীয় আবিষ্কারের প্রসূতি বলে একটা প্রবাদ আছে। প্রয়োজনীয় আবিষ্কারের প্রসূতি, necessity is the mother of invention.
জোরে কর,
এবং সেটার কারণেই খেয়াল করে দেখেন 7 জানুয়ারি নির্বাচনে যে 62 জন নির্বাচিত হলেন এবং প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে, কিন্তু তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে, কোনো সন্দেহ নেই, হোয়াটএভার, কিন্তু যেহেতু স্পেস তো খালি থাকবে না, আপনি নিজ থেকে স্বপ্রণোদিত হয়ে আপনার দল হিসেবে সার্বভৌম অধিকার প্রয়োগ করেছেন যে আমি নির্বাচন করব না, কারো কিচ্ছু বলার নেই, এবং যে স্পেসটা তৈরি করে দিয়েছেন সেখানে এইভাবে প্রতিদ্বন্দ্বিতাটা তৈরি হয়েছে।
মানে নিজেদের মধ্যেই করতে হয়েছে।
একটা ইনোভেশন আমি বলবো, নতুন মাত্রা। ডেফিনেটলি আপনাকে যখন এই রীতিনীতি পদ্ধতি ফার্স্ট পাস the post সিস্টেমে কিভাবে নির্বাচন হতে পারে, হোয়াটএভার
এই ইনোভেশন তো চায়নাতে আছে, চাইনিজ সিস্টেমের সাথে বেশ মিল আছে।
থাকতে পারে, কিন্তু বিষয় যেটি সেটি যে আমি
আপনি গেছেন নাকি চায়নার নির্বাচন
আমরা একটু
গিয়েছি,
পর্যবেক্ষণ করতে?
শুনি।
আমি হংকংয়ে ইলেকশন অবজার্ভ করেছি, যখন China, Hong Kong is very much part of China, China take over করার পরে প্রথম লেজিসলেটিভ ইলেকশন অবজার্ভ করার জন্য যে ইন্টারন্যাশনাল অবজার্ভার গ্রুপ গিয়েছিল তার অন্যতম সদস্য ছিলাম আমি।
আচ্ছা, না আমি চায়নার কথা বলছি। না না, ওটা কিন্তু ওটা একটা ডেমোক্রেটিক, ওটা একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট থাকে তো। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এখানে যে বিষয়টা লক্ষণীয় এবারের, সেটা হচ্ছে আপনার এই প্রতীক বরাদ্দের যে ব্যাপারটা, এটা থাকলো না, এবং এটাও কিন্তু এক ধরনের ইনোভেশন আমি বলবো, নতুন মাত্রা যোগ হয়েছে,
থাকলো না কোথায়, আইন তো আছে,
ব্যবহার হলো না। শাসক দল স্বপ্রণোদিত হয়ে তার যে সার্বভৌম অধিকার সেটি প্রয়োগ করল।
সবই ইনোভেশন।
এবং খেয়াল করে দেখেন এখানে দুই ধাপে মাননীয় প্রধানমন্ত্রী এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর কন্যা দেশরত্ন, তিনি বললেন যে মাননীয় মন্ত্রী এবং মাননীয় সংসদ সদস্য যারা, তাদের স্বজনেরা বিরত থাকবেন, এরকম একটা নির্দেশনা দিলেন তার পার্টি র্যাঙ্ক অ্যান্ড ফাইলের জন্য।
আচ্ছা, করতে পারবেন না,
পরবর্তীতে শাসক দলের সাধারণ সম্পাদক মাননীয় মন্ত্রী মহোদয় তিনি এটাকে আরো কোয়ালিফাই করে দিলেন, বললেন যে এটা বলতে বোঝানো হয়েছে মূলত আপনার স্বামী, স্ত্রী অথবা পুত্র কন্যা এর মধ্যে সীমায়িত থাকবে।
ব্যাখ্যা দিলেন।
এবং কেউ কেউ হয়তো ব্যত্যয় ঘটিয়েছেন আপনার, যেমন মাদারীপুর সদর আসনে, সেখানে নির্বাচন পূর্ব পর্যবেক্ষণে আমরা দেখেছি যে শাহজাহান খান মহোদয়ের মাননীয় সংসদ সদস্য তার পুত্র এবং চাচাতো ভাই তারা প্রতিদ্বন্দ্বী ছিলেন।
শাহজাহান খান সাহেবের ছেলে আছে,
এটা নিয়ে সম্মানীয় জেলা প্রশাসক মহোদয় যথেষ্ট চিন্তার মধ্যে ছিলেন যে শেষ পর্যন্ত শ্যাম রাখি না কুল রাখি কীরকম পারিবারিক বলেও একটা অস্থিরতা তৈরি হতে পারে। এবং একটা আশঙ্কা কক্সবাজার সদরও ছিল, আপনার হুইপ মন্ত্রীর মর্যাদায় যিনি আছেন তার প্রতিমন্ত্রীর মর্যাদায় তার যারা যিনি চোজেন বা অনুগত প্রার্থী বনাম মুজিব সাহেব, যিনি আওয়ামী লীগের একজন ত্যাগী নেতা, এবং সেখানেও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হয়েছে।
প্রতিমন্ত্রীর মতো পদ।
হাজার সাতেক ভোটের ব্যবধানে মুজিব মহোদয় পরাজয় বরণ করেছেন, কিন্তু এখানে আপনার ভোট বা কোনো রকমের কারচুপি বলুন, ইঞ্জিনিয়ারিং বলুন বা কোনো রকমের নিরপেক্ষতাহীনতা বলুন, সেরকমের কোনো কিছু তো পরিদৃষ্ট হয়নি। এই যে উদাহরণগুলো, দুটো আপনার উদাহরণ, একটি কক্সবাজার, একটি মাদারীপুর সদর, দুটো নিয়ে কিন্তু আমরা আমাদের কনসার্ন ব্যক্ত করেছিলাম নির্বাচন পূর্বকালে, এবং আজকের পরিবেশ পরিস্থিতি দেখে আমাদের মনে হয়েছে যে আশঙ্কা অমূলক বলে শেষ পর্যন্ত প্রতিভাত হয়েছে। তো আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় দৃষ্টিতে আমি যখন একটি ব্যত্যয়ের ঘটনা নির্বাচন পূর্বকালে হাজির করেছিলাম, তিনি তাৎক্ষণিকভাবে প্রার্থিতা বাতিল করেছিলেন, তারপর আপনার আটক করার ব্যবস্থা করেছিলেন। পরে যখন আদালতের নির্দেশনা এসে পৌঁছালো নির্বাচন কমিশনে, তখন তিনি ভাও নিলেন যে এই নির্বাচন স্থগিত থাকবে এবং সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তিনি আইনি লড়াই চালিয়ে যাবেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এই যে রিজলভগুলো, এগুলো মাস্ট বি অ্যাপ্রিসিয়েটেড।